আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একবার। আপনারা দেখছেন ফুডি টুরিস্ট চ্যানেল। আজকে আপনাদেরকে নিয়ে যাব নারায়ণগঞ্জের এক বিখ্যাত একটি হাট, যেটি প্রায় ২০০ বছরের পুরনো। কিন্তু তো এই ২০০ বছরের পুরনো হাটে আজকে আমরা যাব এবং সেখানে কি কি সবজি, কি কি মাছ, কি কি মাংস এবং কি কি ধরনের পণ্যাদি পাওয়া যায় সে বিষয়ে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আর যাওয়ার মূল ঠিকানা হচ্ছে আপনাকে গুলিস্তান থেকে দোয়েল অথবা মেঘনা পরিবহনে উঠে আপনাকে নেমে যেতে হবে সোনারগাঁ মোগরাপাড়া। ৪০ থেকে ৬০ টাকার ভাড়ার মাধ্যমে আপনারা সেখানে যেতে পারবেন। এরপরে মোগরাপাড়া ব্রিজটা পার হয়েই, ফ্লাইওভারটা পার হয়েই আপনারা একটি অটো যোগে ২০ টাকা ভাড়াতে আপনারা চলে যেতে পারবেন সেই বিখ্যাত কাইরকারটেক হাট। এই হাটটি মূলত ২০০ বছরের পুরনো, অনেক ইতিহাস ঐতিহ্য ধারণ করে আছে এই হাটটি। এই হাটে যেতে যেতে আপনারা উপভোগ করতে পারবেন রাস্তার দুপাশে বিস্তীর্ণ তৃণভূমি সহ এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র। এর মধ্যে অন্যতম রয়েছে এই হাটের প্রবেশদ্বারেই দুজন ব্যক্তি, ওনারা সম্ভবত চানা বলে এটাকে, সেই চানা বিক্রি করছে। তো চলুন হাটের ভিতরের দিকে যাওয়া যাক। শুরুতেই বৃক্ষ নিয়ে বসে আছে বিভিন্ন বৃক্ষ প্রেমী মানুষ।
এই মামা গোলাপ কত করে? গোলাপ এই আরেকটা আছে না কালো গোলাপ, ওইটা কি আছে নাকি? কালো হলুদ মানে গোলাপি কালারের গোলাপি আছে।
এখানে আছে লাল, কমলা কালার আছে, হালকা বেগুনি এটা আছে,
আচ্ছা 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 ঠিক আছে,
হলুদ আছে বলে এখানে।
আচ্ছা আচ্ছা। এই মামা কত হলুদ কত?
হলুদ 220।
নাশ করে লাইস। ফুল কত বড় হয় এটা? অন্য অন্য গোলাপের মতোই হয় না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাওয়ার সময় তাহলে দেখে যাইতেছ, এখন হাতে করা যাবে না।
এখানে বৃক্ষ নিয়ে বসে আছে বিভিন্ন ধরনের বৃক্ষ বিক্রি করা ভাইয়েরা, এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ এবং সৌন্দর্য বর্ধনের যে গাছ সেগুলো কিন্তু তারা মূলত এখানে বিক্রি করছে। রাস্তার দুধারে বিভিন্ন রকমের শাকসবজি পসরা সাজিয়ে বসে আছে দোকানি ভাইয়েরা, এবং এই শাকসবজিগুলো অত্যন্ত সতেজ বলে আমার কাছে মনে হয়েছে। এবং দেখুন এইখানে সব সতেজ এবং শাক মানে সবুজ শাকসবজি, যেগুলোকে ফ্রেশ শাকসবজি বলা হয়। এক ভাই একটা হাঁস কিনেছে, চীনা হাঁস।
তো এই শাকসবজিগুলো এখান থেকে কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারেন। বিশেষ করে আমরা যারা ঢাকায় বসবাস করি, আমরা কিন্তু মূলত আসলে খুব সতেজ শাকসবজি আমরা কিন্তু পাই না। কিন্তু এই শাকসবজিগুলোর প্রায় ৭০ থেকে ৮০%ই কিন্তু মূলত এই যে অঞ্চল আছে সোনারগাঁও অঞ্চল, এই অঞ্চলের।
যদি চলে যায় আমেরিকান ব্রাহ্ম। আচ্ছা, আপনার কাছে কয় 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 আইটেমের মুরগি আছে?
পাঁচ আইটেম আছে, পাঁচ আইটেম।
মানে সব তো ইউনিক কালেকশন আপনার, আলাদা আলাদা কালেকশন। এটা ব্ল্যাকটা, এটা মনে হয় মাংসটাও ব্ল্যাক হয় না? ডিম যেটা পারে ওই, আচ্ছা ব্রাউন দেয়।
না, ডিম এটা ব্রাউন কালার, ব্রাউন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আঙ্কেল?
এগুলো 600 টাকা পিস, চায়না সিল্কি।
600 টাকা পিস, চায়না সিল্কি। এটার কি কোনো আলাদা পরিবেশ লাগে বড় হওয়ার?
না আসলে
যে কোনোভাবেই হতে পারে, আমাদের বাংলাদেশে হওয়া সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
5 বছর
আপনার মনে হয় শখের থেকে শুরু হয়েছে, এখন বাণিজ্যিক হয়ে গেছে।
সবাই তো শুধু এখন বাণিজ্যিক।
আচ্ছা আচ্ছা, আর এমনি বড়টা কত চাচ্ছেন?
বড় 5000 টাকা।
5000। বাহ। আর এই কালোটা আঙ্কেল?
এটা সবচেয়ে দামি মুরগি।
আচ্ছা,
এটা গোল্ডেন সেব্রাইট, সেব্রাইট, সেব্রাইট।
গোল্ডেন, আচ্ছা গোল্ডেন সাফরাই। ও এটা তো সুন্দর, কিন্তু কালারটা আমাদের দেশি মুরগির মতো।
না, এরকম না, গোল্ডেন কালারই, গোল্ডেন কালার।
ওর, ও আচ্ছা, কালারটাই এরকম হয় না?
আরো সুন্দর হইব বড়।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা কাদা না 3200 টাকা, 3200 টাকা।
3200 না? হ্যাঁ হ্যাঁ, এটা মানে জাতটাই আলাদা। হ্যাঁ এরকমই এটা। ঢাকা থেকে।
হরেক রকমের মিষ্টি এবং হরেক রকমের ভাজাভুজি নিয়ে বসে আছে এখানকার দোকানিরা ক্রেতার আশায়। ক্রেতাও এখানে আসে এসবের আশায়। আর আমি এসেছি এগুলো থেকে স্বাদ নিতে এবং ভিডিও করার আশায়। এদিকে এখানকার মিষ্টির ব্যাপারে একটা দুর্নাম রয়েছে, সেটা হচ্ছে সেই মিষ্টিতে ওনারা বিভিন্ন রকমের যে ইন্ডাস্ট্রিয়াল রঙগুলো রয়েছে সেগুলো কিন্তু ওনারা ব্যবহার করে মূলত। স্থানীয় এক ভদ্রলোকের বরাতে জানা গেল। তো এদিকে মোটামুটি সবাই কিন্তু আসলে ক্রয় করার উদ্দেশ্যেই এখানে আসে। দেখতে আসা মানুষ খুবই কম। সপ্তাহে প্রতি রবিবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা সকাল থেকে 10টা 11টার মধ্যে আসেন। দেখুন কত সুন্দর সুন্দর চীনা হাঁস এবং এখানে আরও কিন্তু হাঁস রয়েছে। তবে হাঁসগুলো মূলত আমার কাছে কিছুটা কিছু কিছু সস্তা হলেও আবার কিন্তু কিছু কিছু বেশ দামি মনে হয়েছে আমার কাছে।
তো আপনারা একটু দামাদামি করে কিনতে পারেন। এখান থেকে আমি আসলে হাঁস কিনিনি, কারণ ড্রেসিং করার সুযোগ ছিল, কিন্তু ড্রেসিং করতে ওরা প্রতিটি হাঁসে প্রায় ১০০ টাকা করে চাচ্ছিল। তো তারপরেও যেই ড্রেসিং দেখলাম তাতে আসলে মনে হয় বাসায় নিয়ে আরও ড্রেসিং করতে হবে বা আরও কাজ করতে হবে। এজন্য আর আমি এখান থেকে হাঁস কেনার সাহসটা আসলে পাই নাই। তো এখানে শুধুই যে আপনার চীনা হাঁস, পাতি হাঁস রয়েছে এরকম কিন্তু নয়। এখানে বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে, মুরগি রয়েছে।
অনেক হাঁস। এটা সাদাগুলো কত করে যাচ্ছেন রাজহাঁসগুলো?
চাচ্ছি যে 250 টাকা করে।
2800। কতটুকু হইতে পারে ওয়েট?
এটা 3 কেজি।
3 কেজি। অনেকটা দাম মনে হয় একটু কম এখানে, ঢাকায় তো অনেক বেশি দাম। আর এই যে পাতি হাঁসগুলো 700 টাকা।
700 টাকা।
একটা কতটুকু হবে?
এটা 1.5 কেজি।
1.5 কেজির মতো হবে। ও আচ্ছা। আপনার কি বিজনেস এটা ফ্যামিলিগত হবে না নিজে একাই?
না, আমরা দুই ভাই করি।
ও আচ্ছা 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 আচ্ছা। কতদিন যাবত করতেছেন?
2 বছর।
2 বছর। সাবাস, ঠিক আছে।
এইসব উত্তরবঙ্গের হাঁস,
সব উত্তরবঙ্গের। তবে হাঁস তো ম্যাক্সিমাম দিনাজপুর, রংপুর ওদিক থেকে হয় না?
দিনাজপুর থেকে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোরগ এটা কি দেশি আপনাদের নাকি টাইগার মোরগ?
না, এটা হচ্ছে আপনার টাইগার মোরগ।
কত যাচ্ছেন এটা?
এটা 2000 টাকা, আর 2800 টাকা বিক্রি।
এটা কতটুকু হইতে পারে?
এটা 2.5 কেজি।
2.5 কেজি হবে। ও
আবার এই যে সিল্কি মোরগ আছে,
আচ্ছা, এটা কি চায়না সিল্কি?
এটা করস, দেশি লাগাইছে কি করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 2000 টাকা।
এটি সেই শীতলক্ষ্যা নদী, যে নদীর পাড়েই গড়ে উঠেছে মূলত আসলে এই শত বছরের পুরানো kairkartek hat. এখানে সবকিছুই, সব ধরনের পণ্যই কিন্তু আপনারা সহজলভ্য দামে পেয়ে যাবেন। এখানে আরও হাঁস রয়েছে, অর্থাৎ এখানে গরু ছাগলেরও হাট কিন্তু বসে মূলত, কিন্তু ওই দিকটাতে আসলে শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি তুলতে পারিনি। তো আবারও ফিরে আসলাম এদিকে, এসেই এখান থেকে যে মিষ্টির দোকানগুলো দেখেছিলাম, মনে হয় তখনই লোভ জেগেছিল মিষ্টি খাওয়ার।
কাইরকারটেক হাটে আসার পরে এখানে যে মিষ্টিটা আছে, বালিশ মিষ্টি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাইছি একটু আগে বালিশ মিষ্টি এবং এই মিষ্টিটা, এটার সুনাম বেশ আছে, কিন্তু মিষ্টিটার কতটুকু কি আছে আমি আসলে জানি না, একটু ট্রাই করে দেখতেছি। সাথে একটা রুটিও নিয়েছি। মিষ্টিটা মোটামুটি ঠিক আছে, হ্যাঁ, কিন্তু রুটিটা পুরোপুরি ছাঁকা হয়নি, বাট মিষ্টিটা ঠিক আছে। একটা মিষ্টির দাম ঠিক এরকম, একটা মিষ্টির দাম হচ্ছে 50 টাকা নিচ্ছে ওরা।
কিন্তু মিষ্টির স্বাদ মোটামুটি ঠিক আছে। নর্মালি হচ্ছে অন্যান্য জায়গায় যারা মিষ্টি বিক্রি করে সেসব মিষ্টির মধ্যে অনেকটা শক্ত শক্ত এবং পাউডার মিল্কের ব্যবহার করা থাকে। হয়তো এখানেও করেছে, কিন্তু আমি ধরতে পারছি না, অথবা করেন নাই। প্রচুর মানুষের সমাগম এখানে। এই হাটটি ২০০ বছর, হ্যাঁ ২০০ বছরের পুরানো। ভাবা যায় যে কত পুরনো হলে একটা হাটের পরিধি এখনো আরো বেশি বিস্তারিত হচ্ছে দিন দিন।